না যেমনে চিন্তা এই ক্যাটটারে লইয়া বরাবরই লাগিয়া, তার তে অতি চিন্তা আমার মায়া জরি জরিনাটা লাগিয়া। এ আমার অ্যাঙ্গেল মায়া জরিনাটা যে এত নষ্ট হইবে এটা আমি আগে জানতাম না। তাই দি আমার বাচ্চাটা ধরো কোনো পরামর্শ দেখ, আমার আমার মায়া ডারে লইয়া জীবনে মরছি।
আর সহ্য করা যাইতাছে না, কতটা সময় হয়ে পড়লো, তারপরে মকবুল চাচার মেয়ে এঞ্জেল জরিনা ফোন দিতাছে না। অঙ্কা তারে যদি না পাই তাহলে জীবনে তো আর বাঁচার কোনো ইচ্ছেই থাকতো না। দেখা যাক কি করা যায়।
যাই এই যে কেটটা মাসে বরাবরই খায় আসছে, সামনের কুয়াটা দেখি আই কেতের কি আলা বাস্তাটা।
নীরব নিস্তব্ধ জায়গা, এঞ্জেল জরিনা অঙ্ক ফোন দে না কেরে, তার ফোনের কত অপেক্ষাত আছি আমি, আমি আছি বুঝতেছি এই জায়গার মাঝে কেউ আইব বললে মনে হয় না।
কি গো বাপু তুমি আনো কি করো এই আমার কেতার বাড়াত?
আরে চাচা আপনি কিতা কইন, আমি আপনার একমাত্র বাতিজা, আপনার ক্ষেতের বাড়া থাকতাম না, কোন মাদার চুদের ক্ষেতের বাড়া থাকতাম। আপনি কইন, আপনি কইন।
না তা ঠিক আছে, তুমি আমার বাতিজা, আমার কেতার বাড়া থাকতো না তো কেডা থাকতো, তুমি আমার একমাত্র বাতিজা। তো আমি বাতিজা, আমি তো তোমার কাছে আইছিলাম একটা কথা কর লাই।
একটা কথা কইতো, তার মানে চাচার মেয়েটারে আমার তো বিয়া দেওয়ার দান দেওয়ার আছে। আচ্ছা চাচা কইন কি কইবেন, আমি তো সদা সর্বদা আপনার কথা শুনবার লাগি প্রস্তুত। কইন।
আরে বাপু তুমি কি আর কি ভাবো, ওই যে আমার মেয়েটা আছে না অ্যাঙ্গেল জরিনা,
অতদিনে মনে আমার ভালোবাসা পূর্ণতা পাইতে যাইতেছে। আচ্ছা চাচা কইন বাদে কি হইছে কইন।
না ওই যে অ্যাঙ্গেল জরিনা আমার মায়ের বিয়ার কথা আর কি তোমার কাছে আইছিলাম কইতাম।
टूटा टूटा एक परिंदा।
ও বাপু তুমি কি ভাবতাছো জিবরা টিবরা বুঝি না, তুমি কি ভাবো তুমি?
না চাচা বেশি কিছু না চাচা, আরেকটা বিষয়ে খুব ভাবনা আছে, কত দিনের একটা জিনিস পূর্ণতা পাইব।
ধরু বাপু আমি আছি আমার শরীরে বিয়ার লইয়া টেনশন, আর তুমি কি চিন্তা ধারণা করো? ধরু মিয়া, এই যে উকিল আছে না, উকিলের কাছ থেকে আমার মেয়েটার বিয়া দিতাম, উকিলটা শুনছি জামাইও ভালো আছে, আমার অ্যাঙ্গেল জরিনা মায়েরারে চাইতেছি উকিলের তে বিয়াটা দিতাম, এর লাগে আইছি তোমার কাছে, আর তুমি কি শুরু করছো বাপু?
ইয়ে কি শুনাইলেন চাচা, আমার তো এখন আর রাত্রে ঘুম ধরতো না।
ধুরু বাপু, এ বিয়ার লগে তোমার গুমানি সহ্য করা কিতা, এটা তো আমি বুঝলাম না।
তুই বান্দির ফুট বুঝতে না, তুই তো আমার নিজের বাতি যাই ভাবতে, তুই আমার হৃদয়ে অত বড় আঘাতটা কেড়ে দিলে।
ধরো আরাম দাদা ভুলা, তোর কাছ থেকে আমি এটা আশা করছিলাম, তোরা নিজের ফুলার মতো ভাবতাম, আর তুই নাকি এই আমার অ্যাঙ্গেল জরিনা লইয়া তুই এসব বাজে কথা কইতে পারলে, তুই তোরা নিজের বাতিদার মনে মনে করতাম আমি তোরে, আর তুই এই কামটা কিতা করতাছস তুই? হ্যাঁ, তুই আমার অ্যাঙ্গেল জরিনারে লইয়া তোর মাথার মাঝে এসব চিন্তাধারা, এটা তো আমি আগে জানতাম না। তোরে যেন আর কোনোদিন, তোরে আমি সাবধান করে দিতেছি, আর কোনোদিন যেন আমার মেয়ের বিয়ার দিন যদি তোর আমার বাড়ির সীমানাত পায়, তোর ট্যাঙ্ক কাটিয়া তোর এটা কুত্তা রাখা হয়। তুই আমার বাড়ির সীমানাত কোনোদিন যাইস না, ফাজিল কোনাকার, নিজের ফুতের মতো ভাবলাম তোরে আমি। তুই আমার সাথে যে এটা করবি এটা আমি কখনো ভাবি নাই।
এই বান্দির ভূত, তুই উকিলে তে বিয়া দিবে, বিয়া দিস তোর শরীর উকিল রে, উকিলে উকিলের একটা ব্যবস্থা আমি করতেছি। আর তোর শরীরে বিয়ার দিন যদি আমি বাগায় না নিছি তা আমার নামও ডিজে সাব্বির না, দেখবে বান্দির ভূত। তোরে আমি সাবধান হয়ে দেখালাম, তোর মেয়েটারে দেবা ফারাস এবার লুকায় রাখিস। উকিলের ব্যবস্থা হরাম, এরপরে তোর ব্যবস্থা বান্দির।
বিয়ের রং লেগেছে গায়ে, আকাশে বাতাসে।
এই তো উকিল,
বান্দি ফুতো করছে নাকি তারে? আমার মতো আমারই বালাই দিছে।
তোরে তো হগলে আমি মুতো ফালাইছি, তুই আমার এঞ্জেল জরিনারে বে হতে তোর কোমরটা দেবাল আমি না ভাঙছি, অত্যান পর আমি নিস্তার নাই। আয় মাথা।
তুই কার হুমকি দেস? আমি চলে, আমি একজন উকিল, চলে তোরা কাঠ গরম মতন বজাই তারি, তুই চিনস আমাকে?
বিশ্বাস করেন ভাই, আপনি আমাকে জেলে পচান বা কাঠগড়ায় পচান, তাতে আমার কিছুই যায় আসে না, কারণ আমি এঞ্জেল জরিনারে অ্যাঙ্গেলের মতন ভালোবাসি। যদি না পাই আমি গলায় দড়ি দিতে বাধ্য হবো। ভাই আপনি একটা কিছু করেন ভাই, আপনি আমার এঞ্জেল জরিনাকে ছেড়ে দেন ভাই।
হালার পুত, আমি অ্যাঙ্গেল জোরে বিয়ে করতাম, আর তোরা তো গলা দিতাম। আমার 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 সাথে বিয়ে হইব এটা।
তুই বিয়া হইরাও এঞ্জেল জরিনা নিবে ঠিকই বন্ধু, কিন্তু উকিল তুই এঞ্জেল জরিনার সাথে বাসর করতে পারবি না, কারণ এঞ্জেল জরিনা শুধুই আমার, আমি তার সাথে বাসর করব। আরেকটা কথা মনে রাখিস, এঞ্জেল জরিনার দেহ পাবি তুই, কিন্তু মন তো আমাকে আগিয়ে দিয়ে দিছে। এই কথাটাও তুই মাথায় রাখিস উকিল।
আমার মন ভালো লাগতো না, আমার দেয়া পাইলেই চলবো, লাইতের কামটা চললেই হইব।
ও চাচা তুমি কোথায়? এই মাদার চুত তোমার মেয়েরে মন থেকে ভালোবাসে না চাচা, এ তোমার মেয়ের দেহ চাই, কিন্তু তুমি আমাকে বুঝলা না, এই পাগলের ভালোবাসা বুঝলা না চাচা, তুমি কোথায়?